নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমার মেয়ে, ঠাকুমা সবাই আছে, এদিকে আমার মাও আছে, এদিকে আমার দাদা বৌদি সবাই আসবে। তো আজকে দেখো অনেক কিছু রান্না করব বলে বসে পড়েছি। দেখো অনেক কিছু নিয়ে তোমরা দেখে বুঝতে পারছো যে আমি অনেক কিছু নিয়েছি আজকে। তার মধ্যে একটা বেশ স্পেশাল রান্না হবে। তো দুটো স্পেশাল রান্না আজকে আমি করবো, তোমাদের দেখাবো। দেখো এখানে আমি করব chicken biryani আর চিকেন চাপ। তো দেখো chicken biryani করবার জন্য আমি biryani র চালটা দেখো ভিজিয়ে নিয়েছি। আর দেখো দু জায়গায় চিকেনটাকে আমি ভাগ করে নিয়েছি, একটা চিকেন চাপ একটা চিকেন করবার জন্য। আর অনেক কিছু সরঞ্জাম নিয়েছি, তোমাদেরকে এখন বলতে পারবো না। চলো আমি রান্নাটা করতে শুরু করি, তারপর তোমাদের একে একে বলবো কোথায় কী কী আমি ব্যবহার করছি, কোথায় কী কী রান্না করছি আমি। দেখো এখানে biryani র চাল বসাবো বলে জলটা দেখো বসিয়ে দিয়েছি আমি হাঁড়িতে। তো জলটা বেশ গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখো কেমন। এদিকে দেখো আছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। তো এগুলো আমি দিয়ে দেবো জলের মধ্যে, দিয়ে দিলাম। এবার দেখো biryani র চালটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো এই biryani র চালটা আমি দিয়ে দেবো জলের মধ্যে। চলো দিয়ে দিই। দেখো এতে আমি দিয়ে দেবো লবণ। দেখো লবণ দিয়ে দিয়েছি। এবার দেখো চালটা সেদ্ধ হবে, তো চলো ঢাকা দিয়ে দিই। তো চালটা সেদ্ধ হোক এদিকে, আর এদিকে চলো আমি biryani আলুটা বাকি যে রান্না করবো সেগুলো আমি করতে শুরু করি উনুনে। দেখো এদিকে আমি করবো দু রকমের মাংস, একদিকে চিকেন মানে biryani চিকেনটা করবো, আর এদিকে চিকেন চাপ করবো। তো চলো প্রথমে আমি চিকেন চাপের মাংসটাকে ম্যারিনেট করি। তো চলো ম্যারিনেট করার সময় দেখো চিকেন চাপের মাংস ম্যারিনেট করবো আমি। তো ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দেবো টক দই। দেখো আমি এখানে টক দই নিয়েছি। চলো প্রথমে দিয়ে দেবো টক দই। দেখো দিয়ে দিলাম টক দই। এবার দেখো আছে কাজু বাদাম আর পোস্ত বাটা, এটা আমি দিয়ে দেবো। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম কাজু পোস্ত বাটা। তো চলো আর দিয়ে দেবো এবার লবণ। দেখো এদিকে ঠাকুমা আলুগুলো ভাজছে দেখো। আর এদিকে দেখো আমার মেয়ে কি বলছে দেখো কথা, রান্না করবে খুব চাপের আজকে, দেখো বসে আছে। আর এদিকে দেখো কি খাচ্ছে বসে বসে, একটা বোতল দিয়েছি, সে বোতলটা খাচ্ছে বসে বসে এখন। তো চলো লবণ দিয়ে দিই আমি এতে। দেখো লবণ দিয়ে দিলাম। এবার দেখো দিয়ে দেবো হলুদ, আর দেখো দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো এবার দিয়ে দেবো biryani র মশলা।
দেখো দিয়ে দিলাম। এবার দেখো দিয়ে দেবো আমি চিনি একটু। দেখো এবার দিয়ে দেবো আমি একটু ঘি। এবার দেখো দিয়ে দেবো কেওড়ার জল। মাংসটা ভালো করে মাখাতে হবে, ওই জন্য দেখো আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এই বড় পাত্রে এটা আমি ঢেলে নেবো, তাহলে বেশ মাখানোটা ভালো হবে। এবার দেখো দিয়ে দেবো কেওড়ার জল, আর দিয়ে দেবো একটুখানি মিঠা আতর। ব্যাস আমার সম্পূর্ণ ম্যারিনেট কমপ্লিট। এবার চলো ভালো করে এটা আমি মাখিয়ে নেবো। মাখিয়ে এটা আমি আধ ঘন্টা রেখে দেবো। এটা ভালো করে ম্যারিনেট করে এটা আমি আধ ঘন্টার মতো রেখে দেবো। চলো ভালো করে ম্যারিনেট করে নিই। দেখো এবার আমি দিয়ে দেবো এতে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। চলো দিয়ে দিই। এদিকে দেখো আমাদের বাড়িতে কে এসেছে, দেখো নতুন একটা অতিথি এসেছে। কে এটা? দাদু। এটা আমাদের খুব প্রিয় দাদু এটা। দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আমি এতে। এবার চলো ভালো করে মাখিয়ে নেবো এটা আমি। দেখো মাখিয়ে নিলাম। তাহলে এটা আমার পুরো রেডি। একদম আমি অল্প আঁচে এটা বসিয়ে দেবো, তাহলেই আমার চিকেন চাপ পুরো কমপ্লিট। কোনো রান্না করার দরকার নেই, অল্প আঁচে বসালে এটা হয়ে যাবে আমার। তো এটা আমি আধ ঘন্টার মতো রেখে দেবো ম্যারিনেট করে, তারপর আমি করব। এদিকে দেখো biriyani চালটা সেদ্ধ হচ্ছে, আর এটা আমি দেখো ম্যারিনেট করে নিলাম। আর এদিকে দেখো ঠাকুমা আলুগুলো ভাজছে। তো একদিকটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু কটা আলু ভাজতে হবে বাকি আরও। তো চলো এটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। চিকেন চাপটা বসিয়ে দেবো আমি, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে। দাদু দেখো এদিকে আদর করবে তার পুতিকে, পুতনিকে, নাতির মেয়ে, তার মানে পুতনি হচ্ছে, পুতনিকে আদর করবে। দাদু এসেছে, তো দেখো দাদু আদর করছে এখানে। বড় বাবা হচ্ছে এটা, এটা বড় বাবা করে চেপেছো তুমি সোনা, তুমি বড় বাবা করে চেপেছো, বড় বাবা এটা, তাই তো। দেখো এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। ওদিকে দেখো মা দেখো দেখছে বিরিয়ানির চালটা সেদ্ধ হয়েছে কিনা। তো চালটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, এখনো পুরোটা সেদ্ধ হয়নি, এখনো শক্ত আছে, ভালো করে সেদ্ধ হবে। তো চলো biriyani আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, চলো তুলে নেবো আমি। এবার চলো পেঁয়াজের যে বেরেস্তা করবো সেটা আমি করে নেবো, কারণ চিকেন চাপে এখনো বেরেস্তা দেওয়া বাকি আছে।
তো চলো এটা আমি তুলে নিই আলুগুলো। দেখো এদিকে আমি করব পেঁয়াজের বেরেস্তা। দেখো যে আমি তেলে আলু ভাজলাম, সে তেলে আমি দিয়ে দেবো এই পেঁয়াজটা। তো চলো দিয়ে দিই পেঁয়াজটা। চলো বেরেস্তাটা আমি করে নিই। দেখো এখানে biryani চিকেনটা ম্যারিনেট করবো। প্রথমে দেখো আমি দিয়ে দেবো দই, টক দইটা দিয়ে দেবো আমি পুরোটাই। এবার দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দেখো এখানে দিয়ে দেবো এবার লবণ। এবার দিয়ে দেবো দেখো হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেখো দিয়ে দেবো বিরিয়ানির মশলা। তো দিয়ে দিলাম। এবার চলো ভালো করে এটা আমি ম্যারিনেট করে নেবো। তো চলো ভালো করে ম্যারিনেট করে নিই, ভালো করে মাখিয়ে নেবো। এদিকে দেখো ঠাকুমা দেখো পেঁয়াজের বেরেস্তাটা করছে, পেঁয়াজটা ভাজছে। তো পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেলে আমি চিকেনটা বসিয়ে দেবো। দেখো এদিকে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এটা biryani চিকেন তৈরি করবো। আর এদিকে দেখো চিকেন চাপের মাংসটা আমার ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। তো ম্যারিনেট করে আমি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার চলো আমি দেখো এই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই তেলের উপর দিয়ে দেবো চিকেনটা। তো দেখো এখানে দেখো তেলটা দিয়ে দিয়েছি আমি সাদা তেল, তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার চলো এই চিকেন চাপের চিকেনটা ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। ভালো করে মশলাগুলো দিয়ে দেবো আমি এবার। চলো আমি একবার ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে এটা আমি একদম আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। তাহলে দেখো আমার চিকেন চাপ পুরো রেডি হয়ে যাবে। তো চলো আমি ভালো করে নেড়ে নিই, দিয়ে আমি আঁচ কমিয়ে এটা ঢাকা দিয়ে বসিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তা দেখো ভাজা হয়ে গেছিলো, তো ওই পেঁয়াজের বেরেস্তার উপরেই আমি আবার দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তাটা, ভেজে তুলে দিয়েছিল ঠাকুমা। তো ওই পেঁয়াজের বেরেস্তার উপরেই দেখো আমি দিয়ে দেবো এই ম্যারিনেট করা চিকেনটা, যেটা আমি biryani চিকেন করবো বলে ম্যারিনেট করেছিলাম। চলো দিয়ে দিই। সমস্ত মশলাটাকে ভালো করে আমি দিয়ে দেবো। দেখো চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো। এই চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নেবো।
চলো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই আমি। সমস্ত মশলা দেওয়াই আছে এতে, আর কোনো মশলা দেবো না। ওদিকে দেখো চিকেন চাপটা হচ্ছে, ঢাকা দেওয়া আছে, ওটা অল্প আছে হচ্ছে। চলো ওদিকে চিকেনটা কষিয়ে নিই, biryani চিকেনটা ভালো করে। দেখো চিকেনটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। তো চিকেনটা সেদ্ধ করার জন্য আমি একদম অল্প পরিমাণে জল দেবো, কারণ এটা তো biryani চিকেন হবে। অল্প পরিমাণ জল দিয়ে এটা আমি ঢেকে দেবো, তাহলে আমার চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। চলো ঢেকে দেবো এটা আমি। দেখো চিকেন চাপ আমার পুরো রেডি, আমি ঢাকাটা খুলে নিয়েছি। তো চিকেনগুলো একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো লাস্টে শুধু আমার দেওয়া বাকি ছিল পেঁয়াজের বেরেস্তা, এটা আমি দিয়ে দেবো চিকেন চাপের মধ্যে। বেরেস্তার পেঁয়াজটা আমি দিয়ে দেবো। তো চলো ভালো করে নেড়ে আমি তোমাদের নামিয়ে দেখাবো চিকেন চাপ কেমন হয়েছে। চলো ভালো করে নেড়ে দিই একবার। দেখো এদিকে আমার চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, biryani চিকেনটা দেখো, দেখে বুঝতে পারছি কতটা সুন্দর হয়েছে। এবার দেখো এতে আমি দিয়ে দেবো একটু মিঠা আতর, দিয়ে দিলাম মিঠা আতর, দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো এটা, ভালো করে নেড়ে নিলাম। আমি এবার চলো নামিয়ে নিই, তারপর biryani সাজাবো, তোমাদের দেখাচ্ছি আবার। দেখো আমি এই হাঁড়ির মধ্যে ঘি আর সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে একটুখানি ভাতও দিয়ে দিয়েছি। তো ভাতের লেয়ার করছি। তো চলো এখানে ভাত দিয়ে দিলাম আমি একবার। তো চলো এখানে আমি দিয়ে দেবো আলুগুলো, দেখো দিয়ে দেবো আলুগুলো। এবার দেখো দিয়ে দেবো চিকেনটা দিয়ে দেবো, দিয়ে দেবো biryani মশলা। দেখো এখানে বৌদি আর আমি দুজনে মিলে করছি। তো চলো সাজিয়ে নিই দুজনে মিলে আমরা এটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। দিয়ে দেবো একটুখানি মিঠা আতর এতে। এবার চলো ভাতটা দিয়ে দাও। দেখো ভাতটা আবার দিয়ে দিচ্ছি। এরকমভাবে তিনটে লেয়ার করবো, ভাত, আলু, চিকেন দিয়ে দেবো, biryani মশলা, মিঠা আতর সব দিয়ে দেবো, এভাবে তিনটে লেয়ার করে। দেখো এদিকে আমার পুরো লেয়ার করা হয়ে গেছে তিনটে। তো দেখো তিনটে লেয়ার হয়ে গেছে, এবার লাস্ট লেয়ারটা করছি। তো চলো ভাতগুলো সব দিয়ে দিল বৌদি, দিয়ে আমি চিকেনটা চলো দিয়ে দিচ্ছি। চিকেনটা সবটা ভালো করে দিয়ে দেবো আমি। দেখো এখানে biryani মশলা সব দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিয়েছি, চিকেনও দিয়ে দিয়েছি। এবার দেখো লাস্টে দিয়ে দেবো মিঠা আতরটা। এবার দেখো দিয়ে দেবো কেওড়ার জল, দিয়ে দেবো গোলাপ জল।
এবার দেখো দিয়ে দেবো এখানে ফ্রুট কালারটা আমি দুধের সঙ্গে মেখে নিয়েছিলাম, দুধের সঙ্গে গুলে নিয়েছি, লাস্টে দিয়ে দেবো এটা। সবার দেখো শেষে দেবো আমি ধনে পাতা কুচানো। আর দেখো দিয়ে দেবো পুদিনা পাতা। দেখো chicken biryani পুরো রেডি। এটা আমি একদম অল্প আঁচে বসিয়ে দেবো, তারপর আমি যখন নামাবো তখন তোমাদেরকে আবার দেখাবো চিকেন চাপ আর chicken biryani কেমন হয়েছে। চলো আমি এটা বসিয়ে দিই, অল্প আছে। দেখো chicken biryani বসিয়ে দিয়েছি, এটা একদম অল্প আছে হয়ে যাবে। তো চিকেন বিরিয়ানিটা ঢাকাটা দিয়ে দিলাম থালিতে। তো চলো ঢাকাটা আমি খুলবো 10 মিনিট পর। তো চলো আমি এটা ভালোভাবে অল্প আঁচে করে নিই, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাবো chicken biryani আর চিকেন চাপ কেমন হয়েছে। দেখো এখানে আমার chicken biryani, এখানে দেখো চিকেন চাপ সব রেডি হয়ে গেছে। দেখো দাদা বৌদি সবাই, ভাইপো সবাই আছে, মা আছে, সবাইকে দেবো খেতে। তো chicken biryani চিকেন চাপ সব রেডি। তো চলো তুমি দেখতে পেলে কীভাবে করলাম আজকে। তো চলো আমি বাড়ি চিকেন বিরিয়ানিটা। তো সবাই খেতে বসে গেছে, আর বাকি সবাইকে দেবো খেতে। তো দেখো chicken biryani চিকেন চাপ তোমরা দেখতে পেলে রেডি। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো আরও অনেক ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।